সময়টা ভালো যাচ্ছে না দেবাংশু ভট্টাচার্যের। নন্দীগ্রামে দেবাংশুকে লক্ষ্য করে চোর চোর স্লোগান উঠেছে। তারপরেই তুমুল উত্তেজনা দেখা যায় গোটা এলাকায়। অভিযোগ, দেবাংশুর সঙ্গে থাকা তৃণমূল কর্মীদের রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়েছেন বিজেপির কর্মী সমর্থক এবং গ্রামবাসীরা। গ্রামবাসীদের একাংশ সামিল হন এই বিক্ষোভে। কোনো রকমে মোটর বাইকে সওয়ার করে দ্রুত দ্রুত গতিতে এলাকা থেকে পালিয়ে যান তারা। বুধবার নন্দীগ্রামের জেলেমারা 37 নম্বর বুথ ও মৌজ বৃন্দাবনপুর 36 নম্বর বুথের দলীয় কর্মীদের নিয়ে প্রচারে গিয়েছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। প্রার্থী প্রচারে আসছেন বলে আগেই মাইক নিয়ে ঘোষণা করেছিলেন তৃণমূলের দলীয় কর্মীরা। তারপরেই বিজেপি কর্মী সমর্থক এবং গ্রামবাসীরা জড়ো হন। গ্রামবাসীদের একাংশ তাদের সঙ্গে যখন জড়ো হন, দেবাংশু ঢুকতেই তখন তাকে দেখে চোর চোর স্লোগান ওঠে। ঘটনা ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায়। দেবাংশুর গাড়ি ঘিরে বিভিন্ন ধরনের কটূক্তি করতে শোনা যায় স্থানীয় মানুষজনকে। খবর পেয়ে নন্দীগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরে দেবাংশু বলেন, জেলেমারা এবং মৌজ বৃন্দাবনপুরে প্রচারে গিয়েছিলাম, তখন বিজেপির কর্মীরা পূর্ব পরিকল্পনা মতো আমার ওপর হামলা চালায়, আমাকে ধাক্কা দেওয়া হয়, কুৎসিত গালিগালাজ করা হয়। থানায় অভিযোগ জানানো হয়েছে। থানা কোনো ব্যবস্থা না নিলে পুলিশের উচ্চতর কর্তৃপক্ষের কাছে নালিশ জানাবো, নির্বাচন কমিশনেও অভিযোগ জানাবো। তবে বিজেপির পাল্টা দাবি, কেউ দেবাংশুর সঙ্গে কোনো খারাপ আচরণ করেনি। বিজেপির নন্দীগ্রাম ১ নম্বরের মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘড়ুই বলেন, তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বাইক বাইরে নিয়ে ঢুকে ওই গ্রামে অশান্তি পাকায়। তারপরেই গ্রামের মানুষ একজোট হয়ে দেবাংশুকে তাড়া করে। আমাদের এক কর্মী আহতও হয়েছেন।